কল্পনা করুন, আপনি গভীর আমাজনের মধ্য দিয়ে রাতে অন্ধকারে হাঁটছেন। হঠাৎ মাথার উপর দিয়ে উড়ে গেল এক ছায়া। লাল চোখ দুটি আগুনের মতো জ্বলছে। গ্রামের মানুষ বলে এটা নাকি মানুষের আত্মা, কেউ কেউ বলে ডাইনির পাখা, কিন্তু বিজ্ঞানীরা যাকে বলে ঘোস্ট বার্ড। আজ আমরা খুঁজে বের করব আমাজনের আকাশে ঘুরে বেড়ানো সেই ভুতুড়ে রহস্যময় উড়ন্ত প্রাণীদের। আমাজন এই জঙ্গল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক, রহস্যময় আর অনাবিষ্কৃত রাজ্য। এখানে এখনো রয়েছে এমন প্রাণী যাদের সম্পর্কে আমরা কেবল গল্পই শুনে এসেছি, প্রমাণ পাইনি। আজ আমরা দেখব পাঁচটি বাস্তব প্রমাণিত অথেন্টিক রহস্যময় উড়ন্ত প্রাণী, যাদের দেখলে মনে হবে তারা অন্য কোনো পৃথিবী থেকে এসেছে। নাম্বার এক, the ghost bird. যে পাখিকে আমাজনের মানুষ বলে রাতের রক্ষক, আবার কেউ কেউ বলে মৃত্যুর দূত। তার নাম the great পোটো। দেখলে মনে হবে পাতলা গাছের গুড়ির উপর বসে থাকা যেন কোনো এক প্রেতাত্মা। বিশাল মুখ, ভৌতিক চোখ আর গাছের ডালে এমনভাবে বসে থাকে যেন দেখে মনে হয় গাছেরই কোনো অংশ। রাতে শিকার করে আর ভয়ঙ্করভাবে ডাক দেয়। স্থানীয় লোকেদের বিশ্বাস এই পাখি যাকে ডাকে সে রাতের ঘুমের মধ্যেই জঙ্গলে হারিয়ে যায়। কেউ কেউ বলে এই পাখির চোখে নাকি মৃত ব্যক্তির আত্মা ভর করে। বিজ্ঞান বিশ্বাস না করলেও এখনো গ্রামের মানুষরা এগুলোই বিশ্বাস করে। নাম্বার দুই, আকাশের সম্রাট। যদি আমাজন জঙ্গলের আকাশে কোনো রাজা থাকে তবে সেটি হলো হাপ্পি ঈগল। এদের এক একটি ডানা প্রায় সাত ফুট পর্যন্ত হয়ে থাকে। তাদের নখে এমন শক্তি থাকে যে একটি বানরকে আকাশে তুলে নিয়ে যেতে তাদের কয়েক সেকেন্ডই যথেষ্ট। হাপ্পি ঈগল হলো পৃথিবীর অন্যতম বিপজ্জনক এবং শক্তিশালী ঈগল। তাদের শিকার তালিকায় থাকে বানর, স্লোথ এবং বড় বড় পাখি। এদের চোখের ফোকাস এত তীক্ষ্ণ যে দুইশো মিটার দূরেও কোনো শিকার চলাচল করলে এরা বুঝতে পারে। আমাজনের উপজাতিদের ভাষায় এটি আকাশের দেবতার দূত এবং সে যাকে ধরে তার আত্মা আকাশেই হারিয়ে যায়। হাপ্পি ঈগল শিকার করে না, সে শিকারকে অদৃশ্য করে দেয়। নাম্বার তিন, নীরব মৃত্যুদূত। এই পেঁচাকে দেখলে মনে হয় যেন সে একটি সাদা মুখোশ পরে আছে। একে বলা হয় স্পেকট্যাকলড আউল। এরা যখন উড়ে যায় এদের উড়ার কোনো শব্দ বা ডানার কোনো শব্দ শোনা যায় না। এরা শিকার করে একদম রাতের অন্ধকারে। মুখোশের মতো চোখ, যা উপজাতির শিশুদেরকে ভয় দেখায়। স্থানীয় গ্রামবাসীদের বিশ্বাস, রাতে যদি কোনো শিশু বেশি কান্না করে তখন এই পেঁচা নাকি তাকে চুপ করিয়ে জঙ্গলে নিয়ে যায়। জঙ্গলের নীরবতা মানেই শান্তি নয়, কখনো কখনো সেটা শিকারীর উপস্থিতি। নাম্বার চার, আকাশের ড্রাগন। এই পোকার ডানার আকার প্রায় চোদ্দ ইঞ্চ। ডানার আগায় আছে সাপের মতো নকশা। পৃথিবীর সবচেয়ে বড় পোকামাকড়গুলোর মধ্যে এটি একটি, যার নাম হারকিউলিস মথ। মানুষ বলে জঙ্গলের দেবতা ঝড় পাঠানোর আগে এই পোকাকে আকাশে ছেড়ে দেন। প্রতিটি ডানার নড়াচড়ায় মনে হয় ছোট্ট কোনো ড্রাগন আকাশে উঠছে।
নাম্বার পাঁচ, রক্তপিপাসু বাদুড়। এই বাদুড়ের নাম শুনলেই শরীর কেঁপে ওঠে। Vampire bat. এই বাদুড় শিকারকে কামড়ায়, কিন্তু শিকার টেরই পায় না। এই বাদুড়ের লালায় থাকে অ্যান্টি কোঅ্যাগুল্যান্ট, যা রক্ত জমাট বাঁধতে দেয় না। গরু, ঘোড়া, কখনো কখনো মানুষকেও কামড় দেয়। এই বাদুড়রা অন্ধকারেও শিকার করতে পারে, কেননা এদের আছে তাপ শনাক্ত করার জন্য ইনফ্রারেড হিট ডিটেকশন। আমাজনের উপজাতিরা মনে করেন এগুলো বন দেবতার শাস্তি, যারা পাপ করে শুধু তাদেরটাই এই বাদুড় কামড়ায়। এই বাদুড়ের নাম শুনতে যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনই এর আছে কিছু উপকারিতা, কারণ এদের লালা মানুষের স্ট্রোক চিকিৎসায় ব্যবহৃত হয়। আমাজন কেবল একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর শেষ রহস্যের দরজা। এখানে প্রতিটি ডানার ঝাপটানিতে লুকিয়ে আছে গল্প, ছায়া, ভয় আর অজানা জীবন। আমরা যদি প্রকৃতিকে রক্ষা করি, তাহলে হয়তো একদিন আমরা এই সব রহস্যগুলোর আসল সত্য জানতে পারবো। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন সব অবিশ্বাস্য ও রহস্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেল animals world সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।